আজকের দ্বিতীয় সিট সানন্দবাড়ির বাংলার বিজয় বনাম কলকান্দা হাওয়ার তরি। বাংলার বিজয় কলাকান্দা হাওয়ার তরি। আজকের সিট, আজকের সিট, আজকের সিট। কালকে কিন্তু হাওয়ার তরি পিছে পড়ছিল।
কঙ্কিরা জায়গা যাইতেছে গা।
তা আজকের সিট দেখা যাক কি হয়। আগে যেতে পারি, আগে যেতে পারি।
বাড়াইছে আমি কইলাম এটা বাড়াইবো।
এটা কায়দ হয়, দেখো কায়দ হয়। আজকের সিট সানন্দবাড়ি বাড়ছে কলাকান্দা।
দেখা গেল নৌকাটা বাড়া গেছে গা।
কি হবে বোঝা যায় না। বইসা থেকে জীবনে পারবো না। কলাকান্দা হাওয়ার তরি আর সানন্দবাড়ি বাংলার বিজয়। এখান থেকে বোঝা যাচ্ছে কিন্তু
বসে থেকে থাকে আর নৌকা এই নৌকা তো পারে তলি একবারে ই দিছে উনি।
বইসা থেকে জীবন হারাবো না। হ্যাঁ, সমান সমান হবো। ওরা কি সিটটা দিছে দেখছ, কি খেসটা দিছে, কি খেসতেছে, কি সিটটা দিছে।